রঙিন জীবন অভিনেতা রণজয় বিষ্ণুর। অভিনেত্রী সোহিনীর আগে ছিল তার একাধিক নারীসঙ্গ। তালিকায় কোন কোন নায়িকা রয়েছেন তা আপনাদের অনেকেরই অজানা। জেনে নিন আজকে সেই নায়িকাদের তালিকা। অভিনেতা Ranajoy Bishnu অভিনয়, মডেলিং জগতে থাকার পাশাপাশি তিনি একাধিকবার খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী Sohini Sarkar এর সঙ্গে সম্পর্কের জেরে। হয়েছে তাদের প্রেম, হয়েছে বিচ্ছেদ, উঠেছে নানা কথা। তবে এই অভিনেতা জীবনে একাধিক নারীর প্রেম বিভিন্ন সময়ে উকি দিয়েছে। এই প্রেম কাহিনীর তালিকা কিন্তু দীর্ঘ। রণজয়ের জীবনে প্রথম চর্চিত প্রেম Asmita Mukhopadhyay, যার মেয়াদ মাত্র এক বছর, 2009 থেকে 2010 ছিল তাদের রিলেশন। নেক্সট তার জীবনে আসে সায়ন্তনী গুহঠাকুরতা। 3 বছরের প্রেম, যদিও সম্পর্কে থাকা নিয়ে একাধিক মন্তব্য করেছেন অভিনেত্রী, যে মুহূর্ত খুব একটা সুখকর ছিল না। 2013 সালে ভাঙে তাদের প্রেম। নেক্সট শিবাঙ্গী শর্মা, 2013 সাল থেকে রণজয়ের জীবনে আসেন, যে প্রেম স্থায়ী হয় 2 বছর। 2015 সালে ভাঙে তাদের সম্পর্ক। নেক্সট Priyanka Mondal, 2016 থেকে 2018 রণজয়ের জীবন জুড়েছিল প্রিয়াঙ্কা। 2 বছরের মাথায় এটাও ভাঙে। তারপরে আসে অন্তরা চৌধুরী, প্রেম মাত্র এক বছরের, বেশি দিন টেকেনি এই সম্পর্ক। তারপরে Sohini Sarkar, চর্চিত প্রেম, 3 বছরের মাথায় যেটাও ভেঙে যায়। তারপর থেকে নানা গুঞ্জন ছিল রণজয়ের জীবনে। শ্যামৌপ্তি বর্তমানে চর্চায় নতুন নাম, তার সাথে নাকি সম্পর্কে রয়েছেন Ranajoy Bishnu, যদিও এই খবরের শিলমোহর দেননি কেউই।